ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কথা বলেন ঠিক কিনা? একটু আওয়াজ দিতে হবে। কি দিতে হবে? মান্দার মানুষের একটা বদনাম আছে, সেটা হচ্ছে বক্তা ওয়াজ করে, শ্রোতা আওয়াজ দেয় না। আর এই জন্যই ঘুম ধরে বেশি। এই জন্য কি ঘুম ধরে বেশি। আমি দেখতে পাচ্ছি আপনারা ঝিমায়া গেছেন। ঝিমায়া গেলে চলবে? হ্যাঁ, আপনারা যদি ঝিমায়া যান তো বক্তা এমনিতেই ঝিমাবে। হ্যাঁ, এজন্য বক্তাকে তরতাজা রাখতে হলে আপনাকে তরতাজা থাকতে হবে। পারবেন না ইনশাল্লাহ? সতেরো দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, ষাট দিন পর গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। মহব্বত একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে একটু আওয়াজ করে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির কর, হুসেন ইব্রাহিম নবী নমরুদের আগুনে ফেলি, আগুন হলো ফুল বাগিচা, আগুন হলো ফুল বাগিচা, নবীর পশম জ্বলে না। হামেশা জিকির করো মুমিন, গাফেল থাইকো না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।